হুঁশিয়ার, সাবধান, সাবধান, হুঁশিয়ার। হীরক রাজ্যের রাজামশাই এখন রাজ্যে প্রবেশ করবে। সাবধান, হুঁশিয়ার।
সিপাহী!
আজ্ঞে রাজামশাই।
তে জ্বালায় আমার পেট চিনচিন করছে। কি গো, তোমার রান্নার কত দূর?
রাজামশাই, রানীমা বলেছেন, ট্যাপের পানি চিনচিন, গ্যাসের চুলা পিনপিন, তাই রান্না করতে লাগবে সারাদিন।
তবে হিটারে রান্না করতে বলো।
রাজামশাই, খবরের কাগজে, টিভির হেডলাইনে আপনি কি দেখেননি, সারা রাজ্য জুড়ে আজ শুধুই load shedding?
Load shedding, load shedding, load shedding. এই কেন সৃষ্টি? সিপাহী, কারোর কি নেই এইদিকে কোনো দৃষ্টি? সব গেছে রসাতলে। চল, কিছু ফল।
রাজামশাই, ফল এনেও কোনো লাভ নেই, কারণ সব ফলেই তো বিষ।
বিষ?
হ্যাঁ রাজামশাই, এই ব্যবসাই তো চলবে অহর্নিশ।
বাবা, বাবা।
কি হয়েছে মা লেয়া?
আপনার রাজ্যের সমস্ত ছেলেরা আমায় নিয়ে ইভটিজিং করে, আমাকে একা পেয়ে।
ইভটিজিং? এত বড় সাহস! সেনাপতি! কোথায় সেনাপতি?
পড়েছে সেনাপতি যানজটে, পড়েছে সেনাপতি যানজটে, আছে পান্থ পথে শান্ত হয়ে, কপালে আজ তার কি যে ঘটে। পড়েছে সেনাপতি যানজটে, পড়েছে সেনাপতি যানজটে। রাজামশাই, ওই দেখুন সেনাপতি এদিকেই আসছেন।
সেনাপতি,
আজ্ঞে রাজামশাই।
যে দেখুন বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে? বিশ্বাস নেই কারোর প্রতি। রাজ্যে যত সন্ত্রাস, মাস্তান, ভেজাল ব্যবসায়ী, চাউল, পেঁয়াজ, তেল সিন্ডিকেট, ধরে নিয়ে আসুন কানের লতি। এ কি চুপ কেন? পারবেন না তো? এটুকুই বিরক্তি।
রাজামশাই, পারবো না মানে? এই তরবারিখানা স্পর্শ করে বলছি, টানিয়া ছিড়িব কচুর পাতা, ফু দিয়া উড়াইব তুলা, আষাঢ় মারিয়া ভাঙিব মাটির হাড়ি, এক টানে তুলিয়া আনিব মূলা, টিপিয়া মারিব সার পোকা, আর মশা মারিব কষে।
হ্যালো হ্যালো হ্যালো।
তাও যদি না হয় বীরত্বের পরিচয়, বউ কিলাবো ঘরে বসে।
বাহ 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 বাহ, ঘরে বসে বউ তো গিলাতে পারি।
তা হবে না জনাব। জানেন না নারী নির্যাতন এখন দণ্ডনীয় অপরাধ?
ও, ঘরে বসে বউ গিলানো যাবে না। সিপাহী, বলো তো এবার কি করিতে পারি?
রাজামশাই, আর কাকেই বা কি দোষ দেব? আজ নিজের দোষ নিজেই নিয়ে আমরা সবাই মিলে ঘরে বসেই আঙুল চুষি।
বাহ বাহ, বড় উত্তম প্রস্তাব।
এপাশে।
সিপাহী, সেনাপতি, আপনারা সবাই খুশি তো? আমরা সবাই চলুন ঘরে বসে আঙুল চুষি।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।